নমস্কার বন্ধুরা, Raj Kitchen সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের চিংড়ি মাছ এঁচোড় দিয়ে করব। তো বন্ধুরা, এই চিংড়ি মাছটা নিয়ে এসেছি, এই পরিমাণে, একটু ছোট বড় হয়ে গেছে, অল্প পেয়েছি। তো এখানে এঁচোড় আছে দেড় কেজির মতো, আলু আছে এক কেজির মতো, এখানে আছে টমেটো, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। শুরু করা যাক। চিংড়ি মাছটা এক চামচ নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো, একটু হলুদ দিয়ে দেবো হাফ চামচ। তো মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। তো কড়াটা আগে থাকতে জেলে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তো তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কাটা আলুটা দিয়ে দিচ্ছি। আগে আলুটা আমি ভেজে তুলে নেব। একবার নাড়াচাড়া করে দিলাম। তো এখন একটু ভাজা বাকি আছে, নেড়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে হয়ে এসেছে, এবারে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি তুলে নিচ্ছি একে একে। চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে তুলে নেবো, বেশি কড়া করে ভাজবো না। তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম, আর একটু হবে। তো বেশি কড়া করে ভাজবো না, চিংড়ি মাছটা বেশি কড়া করে ভাজলে টেস্টটা হয় না। আর একটু ভাজবো, সামান্য একটু হালকা করে ভেজে নেব। তো আমি এবারে চিংড়ি মাছটা ঢেলে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো এই গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দেবো, একটু লালচে লালচে হবে। পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু নেড়ে দেবো, দু মিনিট হবে। আদা রসুনটা দিয়ে দিলাম, আদা রসুন পেস্টটা দিয়ে একটু নেড়ে দেবো। ওর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম, তিনখানার মতন টমেটো এটা দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী দেবেন, যার যেরকম লাগবে। তো দু চামচের মতো নুন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, টমেটোটা গ্রেভি ছাড়বে। বন্ধুরা, একটু নেড়ে দেবো, দু মিনিট পরে নেড়ে দিচ্ছি। তো টমেটোটা একটু ঘাটা ঘাটা হয়ে এসেছে। দু চামচ হলুদের গুঁড়ো দিলাম, দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেবো। স্বাদ মতো চিনি দিয়ে দেবো, যাতে একটু কালার হয়, মিষ্টি হওয়ার জন্য না, এটা শুধু একটু চিনিটা দিলে তেলের মধ্যে একটু কালারটা হয়।
লাল হওয়ার জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেবো। কি হয়ে গেছে দেখুন কত সুন্দর এসছে। এবারে আমি এঁচোড়টা দিয়ে দেবো। আমি ভাপিয়ে নিইনি, কাঁচা এঁচোড়টাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়তে নাড়তে সিদ্ধ হয়ে যাবে। দু মিনিট নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। ভাপিয়ে নিলে টেস্টটা হয় না, কাঁচা এঁচোড়ে দারুণ টেস্ট। তো আপনারা এইভাবে করে দেখবেন। দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিই, পরে ঢাকাটা খুললাম, খুলে একটু নাড়াচাড়া করে দেবো। এরকম কষিয়ে নেবেন, সিদ্ধটা করলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু অত টেস্ট হয় না। কিন্তু এই কাঁচা এঁচোড়টা কড়াই কষিয়ে করলে একটু সময় লাগে, কিন্তু দারুণ খেতে হয়, খাসির মাংস ফেল। বন্ধুরা প্রায় কষানো আমার হয়ে গেছে, আর এঁচোড়টাও সিদ্ধ হয়ে এসেছে দেখুন। এবারে আমি আলু আর চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম হালকা করে, এটা দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে আর দু মিনিটের মতো রেখে দেবো। একটু কাঁচা লঙ্কা ওর সঙ্গে অ্যাড করে দিলাম, একটু ঝালটা কম আছে। তো দু মিনিট তুলে একটু নেড়ে দেবো। দেখুন আমার কষানো রেডি। এবারে জল দিয়ে দেবো। দেখুন কি দারুণ কষানোটা হয়েছে। এইভাবে কষাবেন, এঁচোড় প্রায় সিদ্ধ। এবারে গরম জলটা দিয়ে দেব। এই জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম। যে যেরকম থাক কষা খাবে সেই সেইভাবে জলটা দেবেন। এটা একটু সিদ্ধ হবে, তো মাখো মাখো হবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। তো আমার রেসিপি রেডি হয়ে গেছে। তো আমি নামাবার আগে একটু ঘি দিয়ে দেব, আপনারাও দেবেন, খুব সুন্দর টেস্ট হয়। এবার গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন কি দারুণ লাগছে, খেতেও দারুণ টেস্ট। বন্ধুরা আমার রেসিপি রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নেব। বন্ধুরা আমার Echor chingri ready হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন।